আসসালামু আলাইকুম আজকে ওডিপাস টেক্স থেকে একটা প্রশ্ন পড়ব প্রশ্নটা হলো ডেসক্রাইব দ্য রোল অব খোরাস ইন কিং ওডিপাস এই প্রশ্নটা অনেকবার বি পার্টে এসেছে এবং অনেকবার সি পার্টে এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে এই কোশ্চেনটি লাইন বাই লাইন বাংলা অর্থ সহ পড়িয়ে দেওয়া হবে শুরু করছি দ্য রোল অফ দ্য কোরাস ইন অডিপাস রেক্স বাই শবক্লিস সভক্লিশের লেখা ডিপাস এ কোরাসের ভূমিকা ইন অডিপাস রেক্স দ্য কুরাস ফেলেস এ ভেরি ইম্পর্টেন্ট রোল ইট ইজ নট জাস্ট এ গ্রুপ অফ সিঙ্গার্স অর ডেঞ্জার্স বাট ইট অ্যাক্টস As the voice of the citizens of Thieves and the moral guide of the Belem. The chorus helps the audience understand the story, emotions, and themes of the tragedy. এডেপা এ কোরাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটি কেবল গায়ক বা নৃত্যশিল্পীদের একটি দল নয় বরং এটি থিপসের নাগরিকদের কণ্ঠস্বর এবং নাটকের নীতি নির্দেশক হিসাবে কাজ করে কোরাস দর্শকদের ট্র্যাজেডির গল্প আবেগ এবং বিষয়বস্তু বুঝতে সাহায্য করে ইন্ট্রোডাকশন দ্য কোরাস ইজ দ্য কোরাস ইন গ্রিক ট্রাজেডি ইউজুয়ালি রিপ্রেজেন্ট দ্য কমন পিপল ইন অডিপাস রেক ইট ইজ মেড আপ অফ ইল্ডার্স হু আর রয়াল টু কিং অডিপাস অ্যান্ড টু দা গোডস দেট রেগুলার ইন্টারভালস সিং ওডস অ্যান্ড কমেন্ট অন দ্য অ্যাকশন অফ দ্য পেলেম থ্রো দেয়ার সংস সভক্লিস এক্সপ্রেসেস মরাল অ্যান্ড রিলিজিয়াস থটস অর্থাৎ গ্রিক ট্র্যাজেডিতে কোরাস সাধারণ সাধারণ সাধারণত সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে ইডিপাস রেক্স এ এটিথিবান প্রবীণদের দ্বারা গঠিত যারা রাজা ইডিপাস এবং দেবতা দেবতাদের প্রতি অনুগত তারা নিয়মিত বিরতিতে উপস্থ উপস্থিত হন উপস্থিত হন গান গাইতে এবং নাটকের কর্মকাণ্ডের ওপর মন্তব্য করেন তাদের গানের মাধ্যমে সবক্লিশ নৈতিক ও ধর্মীয় চিন্তা ভাবনা প্রকাশ করেন অ্যাজ দ্য ভয়েস অফ দ্য পিপুল দ্য কোরাস এক্সপ্রেসেস দ্য ফিলিং অ্যান্ড ফেয়ার্স অব দ্য অর্ডিনারি থিবান সিটিজেন্স হোয়েন দ্য সিটি সাফার্স ফ্রম প্লেক টু দ্য গডস For help. They depend on Odipas, their king, but also show their trust in divine power. Thus they become a bridge between the people and the ruler and between humans and the gods. কোরাস সাধারণ সাধারণ থেবার নাগরিকদের অনুভূতি ভয় প্রকাশ করে যখন শহরটি প্লেগে আক্রান্ত হয় তখন তারা সাহায্যের জন্য দেবতার কাছে প্রার্থনা করে তারা তাদের ইডি রাজা ইডি ওপর নির্ভর করে কিন্তু ঐশ্বরিক শক্তির ওপরও তাদের আস্থা প্রদর্শন করে এইভাবে তারা জনগণ এবং শাসকের মধ্যে এবং মানুষ এবং দেবতার মধ্যে এটি একটি সৈতু তৈরি হয়ে ওঠে অ্যাজ এ মরাল টিচার একজন নীতি শিক্ষক হিসেবে দ্য খোরাস অলয়েস রিমাইন্ডস বোধ দ্য আউডিয়েন্স অ্যান্ড ওডিপাস অ্যাবাউট মরাল ভ্যালুস They believe in the power of fate and the will of gods. When Oedipus becomes proud and angry, the chorus warns against hubris, ex excessive pride. They teach uh, that no man can except, escape destiny. ইন দিস ওয়ে দে হেল্প টু এক্সপ্রেস দ্য সেন্ট্রাল মরাল লেসন অব দ্য প্ল্যাম কোরাস সর্বদা দর্শক এবং ইডিপাস উভয়কেই নৈতিক মূল্যবোধ সম্পর্কে মনে করিয়ে দেয় তারা ভাগ্যের শক্তি এবং দেবতার ইচ্ছায় বিশ্বাস করেন যখন এডিবাস গর্বিত এবং রাগান্বিত হন তখন তখন এডিপাস অহংকার অতিরিক্ত অহংকার হুপ্রিস মানে অহংকার আর এক্সিসিভ অহংকার বিরুদ্ধে সতর্ক হন তারা শেখায় যে মানুষ কোনো মানুষ ভাগ্য এড়াতে পারে না এভাবে নাটকের তারা নাটকের কেন্দ্রীয় নৈতিক শিক্ষা প্রকাশ করতে সাহায্য করেন অ্যাজ এ কমেন্টেটর একজন ভাষ্যকর হিসেবে দ্য কোরাস কমেন্টস অন ভেরি ইম্পর্টেন্ট ইভেন্ট ইন দ্য প্লেম দে টু ডিসিশন টু অ্যান্ড টু জোগাস্টাস ডেথ দেয়ার হেল্প দ্য অডিয়েন্স আন্ডারস্ট্যান্ড দ্য ইমোশনাল সিচুয়েশন ফর এক্সাম্পল হোয়ে দ্য ট্রুথ ইজ রিভেল্ড দ্য কোরাস এক্সপ্রেসের শখ পিটি অ্যান্ড স্যাডনেস গাইডিং দ্য অডিয়েন্সের ওন ফিলিং খোরাস নাটকের প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনার ওপর মন্তব্য করে তারা ইডিপাসের সিদ্ধান্ত টায়ারসিএসের ভবিষ্যৎবাণী এবং জোকাস্টার মৃত্যুর প্রতি প্রতিক্রিয়া দেখায় তাদের প্রতিক্রিয়া দর্শকদের মানসিক পরিস্থিতি বুঝতে সাহায্য করে উদাহরণস্বরূপ যখন সত্য প্রকাশিত হয় তখন কোরাস শখ করুণা এবং দুঃখ প্রকাশ করেন দর্শকদের নিজস্ব অনুভূতিকে নির্দেশ করেন অ্যাজ এ ড্রামাটিক ডিভাইস এজ এ ড্ৰামাটিক ডিভাইচ নাটকীয় কৌশল হিচাপে দা কোৰাছ অলছো হেল্পছ ইন দ্য ড্ৰামাটিক ষ্ট্ৰাকচাৰ অফ দ্য পেলেম দেয়াৰ দেয়াৰ অ'টছ ডিভাইড দা চিন এণ্ড ক্ৰিয়েট স্মুথ ট্ৰানজিশন্স বিটুইন দেম their strong uh, songs their songs also slow down and the action slow down the action giving the audience time to reflect on what what uh, has happened in this way they make the লে মোর আর্টিস্টিক অ্যান্ড মিনিংফুল অর্থাৎ কোরাস নাটকের কেন্দ্রীয় কাঠামোতে সাহায্য করে কেন্দ্রীয় কাঠামোকে কাঠামোতে সাহায্য করে তাদের গানের সুর দৃশ্যগুলিকে বিরক্ত বিভক্ত করে এবং তাদের মধ্যে মসৃণ পরিবর্তন করে তাদের গানগুলি অ্যাকশনকে ধীর করে দেয় দর্শকদের কি ঘটছে তা নিয়ে চিন্তা করার সময় দেয় এভাবে তারা নাটককে তার আরও শৈল্পিক এবং অর্থবহ করে তোলেন অ্যাজ দ্য ভয়েস অফ ওয়াইজডম জ্ঞানের কণ্ঠস্বর হিসাবে অ্যাট দ্য ইন্ড অফ দ্য পেলে দ্য খোরাস গিভস দ্য ফাইনাল ম্যাসেস দে সে কল ন' মেন হেপী টিলি ইণ্ডছ হিজ লাইফ উিদাউট চফৰিং দিছ ইজ দা ফিলোচফিকেল কনচোলেশন অফ দা ট্ৰাজেডী ডেট হ্যুমেন হেপিনেছ ইজ আনচাৰটেইন এণ্ড চেফ এণ্ড ফেট ৰূল ৰূলছ অফ হাৰ অল দ্য ক্ৰাছ হেয়ার বিকামস দ্য মাউথপিস অব সভক্লিস অয়েসডম নাটকের শেষে কোরাস চূড়ান্ত বার্তা দেয় তারা বলে কোনো মানুষকে সুখী বলা বলো না যতক্ষণ না সে তার জীবন কষ্ট ছাড়াই শেষ করে এটি ট্যাজেডির দার্শনিক উপসংহার যে মানুষের সুখ অনিশ্চিত এবং ভাগ্য সকলের ওপর কর্তৃত্ব করে এখানে কোরাস সোপক্লিসের জ্ঞানের মুখপাত্র হয়ে ওঠে কনক্লুশন টু সাম আপ দ্য খোরাস দ্য খোরাস ইন অডিপাস রেক্স পারফর্মস ম্যানি ইম্পর্টেন্ট রোলস It acts as a narrator, commentator, uh, uh, moral guide and emotional balance. It helps to connect the audience with the palace ev events and themes. Without Khoras, the tragedy would lose. মাচ অফ ইটস রিলিজিয়াস ইমোশনাল অ্যান্ড ফিলোসফিক্যাল ড্রেফথ সপক্লিসেস ইউজেস দ্য কোরাস টু শো দ্য ভয়েস অব রেজ রেজন ফেইথ অ্যান্ড হিউম্যানিটি ইন দ্য মিডল অফ অডিপাস ট্রাজিক ডাউনফল অর্থাৎ সংক্ষেপে অডিপাস রেক্সের কোরাস অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটি একজন কথক ভাষ্যকর নৈতিক প্রদর্শক পথ প্রদর্শক এবং মানসিক ভারসাম্য হিসাবে কাজ করে এটি দর্শকদের নাটকের ঘটনা এবং বিষয়বস্তুর সাথে সংযুক্ত করতে সাহায্য করে কোরাস ছাড়া ট্র্যাজিটি তার ধর্মীয় মানসিক এবং দার্শনিক গভীরতার অনেকটাই হারাবে এডিবাসের মর্মান্তিক পতনের মাঝখানে যুক্তি বিশ্বাস এবং মানবতার কণ্ঠস্বর দেখানোর জন্য সবক্লিশ কোরাস ব্যবহার করেন ইনশর্ট দ্য কোরাস ইন ওডিবাস রেক্স ইজ দ্য হার্ট অব দ্য পেলেম ইসেস গাইডেস গাইডস অ্যান্ড রিফ্লেক্টস দ্য ট্রুথ দ্যাট নো ওয়ান ক্যান্স এক্সেপ্ট এক্সকেপ ফেট অ্যান্ড হিউম্যান প্রাইড লিডস টু ডাউন ফল অর্থাৎ এডিপাস রেক্সের কোরাস নাটকে হৃদয় এটি দেখায় নির্দেশনা দেয় এবং সত্যকে প্রতিফলিত করে যে কেউ ভাগ্য থেকে বাঁচতে পারে না এবং মানুষের অহংকার পতনের দিকে নিয়ে যায় অন্যভাবে প্রশ্নটির উত্তর দ্য অর্ড খোরাস হ্যাজ টেকেন ফ্রম দ্য গ্রিক অর্ড খোরাস মিনস অ্যান্ড অর্গানাইজড গ্রুপ অব সিঙ্গার্স দিস খোরাস টক সিং ড্যান্স অ্যান্ড মুভ টুগেদার ইন গ্রুপস দেয়ার বিফর টিসেস ওয়ার ইউজড ইন ড্রামা দে ওয় আর ইন গ্রিক রিলিজিয়াস সিরিমোনিস অর্থাৎ কোরাস শব্দটি গ্রিক শব্দ কোরাস থেকে এসেছে যার অর্থ সংগঠিত গায়ক দল এই কোরাসগুলি একসাথে কথা বলে গান করে নাচ করে চলাফেরা করে নাটকে এই কোরাসগুলি ব্যবহার করে করার আগে গ্রিক ধর্মীয় অনুষ্ঠানে এগুলি ব্যবহৃত ব্যবহৃত করা হতো ইন গ্রিক ট্র্যাজেডি ইন গ্রিক ট্র্যাজেডি দ্য রোল অফ কোরাস ইজ ভেরি ইম্পর্টেন্ট সবক্লিস In King Oedipus, use the chorus 12 to 15 Elders of, of Thieves. Um, the, the chorus is the play, create the atmosphere of drama and highlight the tragic drama variously. The comments. আর ভ্যারিয়স ইস্যুস অ্যান্ড অ্যাক্টস লাইক অ্যান ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার অর্থাৎ গ্রিক ট্যাজিটেটিতে কোরাসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজা ওডিবাস হভক্লিস থিপসের বারো থেকে পনেরো জন প্রবীণদের কোরাস ব্যব ব্যবহার করেন নাটকের খোরাস নাটকের নাটকের খোরাস নাটক পরিবেশ করতে পরিবেশ তৈরি করে এবং ট্র্যাজিক নাটকে বিভিন্নভাবে তুলে ধরে মন্তব্য বা বিভিন্ন বিষয় এবং একটি পৃথক চরিত্রের মতো কাজ করেন দে প্রোভাইট ইনফরমেশন অ্যাবাউট ওডিপাসেস পাস্ট প্রেজেন্ট অ্যান্ড ফিউচার and lead the blame they act as a collective voice of the people they make or creates create fear tension in the blame chorus also takes part in the dialogue and meditates in different situations it Presents a background and comments on the present situation. It invokes the gods and seekers, and seeks uh, relief uh, from the affliction and befall befalls on the city. Arthur তারা অডিবাসের অতীত বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে তথ্য প্রদান করে এবং নাটকটি পরিচালনা করে তারা জনগণের সম্মিলিত কণ্ঠস্বর হিসাবে কাজ করে তারা নাটকে ভয় উত্তেজনা পরিবেশ তৈরি করে বা পরিবেশ তৈরি করে কোরাস বিভিন্ন পরিস্থিতিতে সংলাপে অংশ নেয় এবং ধ্যান করে এটি একটি পটভূমি উপস্থাপন করে এবং বর্তমান পরিস্থিতির ওপর মন্তব্য করে এটি দেবতাদের আহ্বান করে এবং শহরের ওপর আঘাত আগত শহরের ওপর আগত দুর্দশা এবং দুর্দশা থেকে মুক্তি চায় ইন কিং ওডিপাস ইন কিং অডিপাস the chorus acts like a character they advises oedipus to take help of blind prophet tiresias to find out the killer of leas the chorus resolves the quarrel between tiresias and oedipus and also resolves the quarrel between অডিপাস অ্যান্ড ক্রেওন সপক্লিস ইউজেস দ্য খোরাস অ্যাট দ্য বিগিনিং অফ দ্য প্লে টু দ্য অডিয়েন্স অ্যান্ড ইজ গোয়িং টু হ্যাপেন ইন দ্য পেলেম রাজা এডিপাসে মানে এডিপাস নাটকে কোরাস একটি চরিত্রের মতো কাজ করে এটি এডিবাসের এডিবাসকে লাউসের হত্যাকারীকে খুঁজে বের করার জন্য অন্ধ লাভ অন্ধ কি অন্ধ টায়ারসিয়াস টায়ারসিয়াসের সাহায্য নেওয়ার পরামর্শ দেয় কোরাসটি টায়ারসিয়াস এবং এডিবাসের মধ্যে ঝগড়া নিরসন করেন এবং এডিবাস এবং ক্রেওনের মধ্যে ঝগড়া কমান শবক্লিস নাটকের শুরুতে কোরাস ব্যবহার করে দর্শকদের কাছে নাটকে কি ঘটতে চলেছে তা বোঝাতে চান দ্য কোরাস রিকোয়েস্ট জোকাস্টা সেটল দ্য ডিফারেন্ট বিটুইন দ্য টু ম্যান অব বিং পিস অফেন কোরাস অ্যাডভাইস অডিপাস টু বি কুল দ্য খোরাস এক্সপ্লেন দ্য সিচুয়েশন ইন দ্য অডিপাস কিং অডিপাস দ্য কিং অ্যাজ এ ক্রিটিক্স কোরাস যোগাসটাকে শক্তি গতিশীল থাকার জন্য দুই ব্যক্তির মধ্যে পার্থক্য মিটিয়ে ফেলার অনুরোধ করেন প্রায়শই কোরাস ইডিবাসকে শান্ত করার পর শান্ত থাকার পরামর্শ দেয় কোরাস ইডিবাসকে রাজা হিসেবে সমালোচক সমালোচক হিসেবে পরিস্থিতি ব্যাখ্যা করেন দেয়ার ফর দ্য কোরাস ইন দ্য কিং অডিপাস বিকামস অ্যান্ড ইন্টিগ্রাল পার্ট অব দ্য পেলেম ফর দিস এই কারণে এড এ বাস কমেন্টস সপোক্লিস সপোক্লিস কোরাস ইজ সপোক্লিসাস ইজ এ ক্যারেক্টার দ্যাট টেক্স এন অ্যাজ ইন দ্য পেলে অফ ইউরিপিডিস অর্থাৎ রাজা রাজা এডিবাসের কোরাস নাটকের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে এর জন্য অ্যারিস্টটল মন্তব্য করেন সভক্লিশের কোরাস এমন একটি চরিত্র যা ইউরিপিডিসের নাটকের মতো অর্থের মধ্যে আনুষঙ্গিক সংগীত তৈরি করার পরিবর্তে নাটকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ধন্যবাদ সাথে থাকার জন্য ভিডিও কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন আর কোন কোন টপিকে ভিডিও দিলে ভালো হয় সেটাও কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না